শিক্ষক দিবসে মুখ্যমন্ত্রীর পোস্ট ঘিরে ক্ষোভের স্রোত, পার্শ্ব শিক্ষকদের আর্তি সোশ্যাল মিডিয়ায়। তো এরকম একটি প্রতিবেদন একদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে ডিটেলস কি বলা হচ্ছে আমরা শুনে নেব। শিক্ষক দিবসের সকালে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক মাধ্যমে বার্তা দেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই পোস্ট প্রকাশ্যে আসতেই যেন ক্ষোভের ঢল নেমে পড়ল রাজ্যের পার্শ্ব শিক্ষকদের তরফে। মন্তব্য বিভাগ ভরে গেল অভিযোগ, আক্ষেপ, আর্তি আর আবেদনে। তো সেখানে বেশ কিছু লেখা উঠে এসেছে। কেউ কেউ মনে করিয়ে দিলেন পার্শ্ব শিক্ষকেরাও শিক্ষক, তাদের কথা আজকের দিনে একটু ভাবুন। আবার কেউ লেখেন, আপনার স্নেহের উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত হয়ে সমগ্র শিক্ষা মিশনের প্যারাটিচাররা অর্থাভাবে অর্ধাহারে ভিক্ষুকদের মতো জীবনযাপন করছেন অথবা আত্মহত্যা করছেন, তাদের বাঁচাতে আপনার হস্তক্ষেপ কামনা করি। কেউ আবার আবেদন করেন, আমরা পার্শ্ব শিক্ষক খুব অসহায় অবস্থায় আছি, আমাদের ভরসা কেবল আপনি, দ্রুত ঘোষণা করুন, আমাদের পরিবারগুলোকে বাঁচান। কেউ আবার আক্ষেপে লিখেছেন, একই কাজ করে স্থায়ী শিক্ষক পান 70 থেকে 80 হাজার টাকা, আমরা পাই মাত্র 10 থেকে 13 হাজার টাকা। 2011 সালে আপনি স্থায়ীকরণের আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি রক্ষা করুন। কেউ আবার জানান, মাত্র 10,000 টাকার বেতনে সংসার চালানো যাচ্ছে না, দয়া করে কিছু করুন। আবার কেউ আর্তি জানিয়েছেন, 42,000 পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত, দ্রুত বেতন বাড়ান। আবার অনেকে লিখছেন, আমরা শুধু পড়াই না, কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী সহ আপনার স্বপ্নের প্রকল্পগুলিও মাঠে নামায়, অথচ আমাদের সম্মান নেই, সুযোগ নেই, বিষয়টি দেখুন। শিক্ষক দিবসের দিনেই এই ক্ষোভমুখর প্রতিক্রিয়ায় রাজ্য প্রশাসনের উপর চাপ আরও বাড়ল। মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে সাড়া দেন এখন সেই দিকেই তাকিয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমাজ।